আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। প্রথমে এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এখানে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি অল্প একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মিষ্টি কুমড়াগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। এই মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে উঠিয়ে নিলাম। এখন চুলায় আবারও একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প একটু পানি। দিয়ে আমি সবগুলো মশলা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়া। এখন মিষ্টি কুমড়াগুলোকেও আমি হালকা একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এখানে আমি আগে লবণ হলুদ দিয়ে ভালো করে পাঙ্গাস মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব দুই তিনটা টমেটো কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। দেখুন ঝোলটা গাঢ় হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে আরও এক দুই মিনিট রান্না করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।